তো দেখো আমরা কিন্তু অন্নপ্রাশন বাড়িতে চলে এসেছি অলরেডি। আর তোমাদের দিদিভাই ঠান্ডায় জড়ো হয়ে গেছে। আর এই মুহূর্তে স্টেজ ফেজ সব সাজানো হয়ে গেছে, কিন্তু বাজে এখন রাত্রির 12টা। তো hello everyone, welcome back to our channel. আজকে চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। কালকে আমি ঠিকমতো করে ব্লগ ভিডিও দিতে পারিনি, যে কারণে তোমাদের দিদিভাই ভিডিওটা করেছে। তার কারণ কালকে আমি এত পরিমাণে ব্যস্ত ছিলাম যে আমি কোনো রকমভাবে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি। এমন পরিস্থিতি যেটা প্রতিটা মানুষেরই হয় অনেক এক এক সময়, তো সেরকমই একটা পরিস্থিতি। হঠাৎ করে আমার মামার এমন শরীর খারাপ হয়ে গেছিলো যে কারণে আমি হসপিটালে ছিলাম। আর ওই মুহূর্তে ওই সিচুয়েশানে কোনো রকমভাবেই তোমাদেরকে ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে কোনো কথা বলতে পারিনি। তো আজকে সেই কারণে তোমাদের সঙ্গে ব্যাপারটা বলছি আর কি। আর দেখো না, এত ঠান্ডা পড়েছে, সত্যি কথা বলতে এই ঠান্ডার জন্যই মনে হয় এত মানুষের, প্রচুর মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছে। ঠান্ডাটা এত পরিমাণে পড়েছে, মানে যেই টেম্পারেচার এখানে চলছে এরকম টেম্পারেচার মানে দিল্লিতে থাকে। দিল্লিতে এক সময় আমি ছিলাম যখন, তখন প্রায় 6 ডিগ্রি 7 ডিগ্রি টেম্পারেচার ছিল। তো আমি জানি সেখানকার ঠান্ডাটা কেন। আর দিল্লিতে কি বলতো, যেমন ঠান্ডা পড়ে আর সেই রকমই গরম পড়ে। তো যাই হোক, এখানেও ঠান্ডা প্রচণ্ড, তোমাদের ওখানেও নিশ্চয়ই প্রচণ্ড ঠান্ডা। তো ঠান্ডাটাকে আমরা আমাদের মতো বয়সী লোকেরা এনজয় করছি, কিন্তু বয়স্ক মানুষদের খুবই সমস্যা। তো চলো, তো দেখো চলে এসেছি আমাদের বাড়ি যেটা হচ্ছিল, তো সেই বাড়ির জন্য গ্রিল বানানোর জন্য বানাতে দেওয়া হয়েছিল, তো সেইগুলোই মাপা হচ্ছে আজকে। সাইডটাই রাখো।
26 কেজি 210 গ্রাম নাকি? হ্যাঁ হ্যাঁ,
এই একটা 26 কিলো?
হিসেবে তো আরো বেশি হয়তো।
রে বাপ রে বাপ, আরও বেশি হয়। এ দেখো একটা গ্রিল 26 কিলো ওজন, একটা জানালার গ্রিল। আর বাদ বাকিগুলো দিয়েছে বানাতে, আর একটা আনছে। দেখা যাক, পাতিগুলো কিন্তু হেভি মোটা মোটা দিয়েছে। আর দেখো না, আসার সময় এই গ্যাসের পাইপটা ফুটো হয়ে গেছিলো, দিয়ে গ্যাসের পাইপ আবার নিয়ে এলাম। খরচার পর খরচা। কত এটা? 24 কিলো? এটা এত ছোট তাও 24 কিলো, মানে ওই কাঁচের পাল্লাগুলোর বানানো হয়েছে।
এটা তিনটে মাল একসঙ্গে আছে।
আচ্ছা, তিনটে মাল। হ্যাঁ, এটা কোন জায়গাটার? ওই রান্নাঘরের জানলাটা না? হ্যাঁ, রান্নাঘরেরটা ঠিক। এই ছোট ছোট মনে হচ্ছে না, একটা ইট গাঁটতে হবে বললে তো, নাহলে হবে না। হ্যাঁ, এবার গ্যালভানাইজ, এইগুলো কিন্তু জং খায় না কাকা, এগুলো জং খাবে না তো? জং খায় না তো?
সবেতে জং করে, সবেতে জং।
এ তো জং খায়, কিন্তু লেটে
হ্যাঁ লেট।
রং করলে রং ধরবে তো।
হ্যাঁ তুই এখনই প্রাইমারিতে কোনো অসুবিধা
এটাও 26 কেজি 210 গ্রাম।
26 কিলো 210, এটা একই মাপ, দুটোই তো একই মাল।
প্রাইমারি তুই প্রাইমারি মারতে পারবি।
আর স্লাইডিং দরজা হবে অ্যালুমিনিয়ামের, কাঁচের। এখন এটা একটা সুবিধা, স্লাইডিং দরজা খরচা কম নাকি বলো, অথচ দেখতেও ভালো, কিন্তু কেউ ঢিল মেরে দিলেই গেল। এখানে ঝুলে আমাদের কত কিলো টানতে পারবো? 7 কিলো, 7 কিলো, 9 কিলো, 10 কিলো টেনেছি।
এগুলো কি আওয়াজই না?
হ্যাঁ ভাই
আওয়াজি, আওয়াজি কত? 5 কিলো, 10 কিলো একটায়। আসতে দেখবে পড়ে যায় না। না, 11 কিলো 630,
1130।
দুটো মিলিয়ে
11 কিলো 630 এই দুটোতে। আর নাই তো? ঠিক আছে। দেখো এখানে দরজা বানানো হচ্ছে ওয়েল্ডিং করে।
এই দেখ তোদের স্কুলে স্যার এই দুষ্টুমি করলে মার দিবি।
হ্যাঁ, ওই স্কুলেই পড়ে?
হ্যাঁ ভর্তি হয়েছে,
ও,
দুষ্টুমি করলে মার, ওকে বলে দিলাম।
বলছিলাম স্কুলটা কবে থেকে শুরু হবে?
আজ থেকে শুরু হয়ে গেছে।
আজ থেকে? তো হেড স্যার যে বললো যে এসে জানাবে, কই জানায়নি তো আমাকে।
গ্রুপে গ্রুপে জয়েন্ট হয়নি,
হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন, হোয়াটসঅ্যাপ
না।
জয়েন্ট করে দে।
গ্রুপে সব দিয়ে দেয় ডিটেলস।
হ্যাঁ, তোকে আমি কালকে কি দেখতে বলছি, তাহলে কালকে নিয়ে যাবো নাকি?
হুম, চলো চলো, তোমার তো অনেক দেরি হয়ে যাচ্ছে কিন্তু, তুমি দেরি করে ফেলছো কিন্তু।
এইখানটাতেই ঢুকিয়ে রাখবো ব্রাশটাকে নিয়ে, এইখানটাতেই ঢুকিয়ে রাখবো। ডায়লগ মারতেই থাকো খালি,
হ্যাঁ, আমি ডায়লগ।
কাজ নেই আর ইয়ে করছি।
আচ্ছা দেখো, এক জায়গায় যাবে, কত দেরি হচ্ছে। আমরা যাব আজকে আমাদের বর্ধমানের মধ্যেই হলদি বলে একটা জায়গা আছে, হলদি মাইনগর। তা ওখানে হচ্ছে আমার মাসির ছেলের বাড়ি। আমার মাসির ছেলে আর ওর বোনের বাড়ি একটাই। তার মানে বুঝতে পারছো ব্যাপারটা কি, মানে আমার মাসির ছেলের সাথে ওর বোনের বিয়ে হয়েছে, ঠিক আছে? তো ব্যাপারটা এইরকমই ইন্টারেস্টিং। তো ওদের বাড়িতে যাই, তারপরে তোমাদেরকে দেখাবো। তো ওদের একটা ছেলে হয়েছে বাচ্চা, একটা মেয়ে আছে, মেয়েটা বড় আর ছেলেটা হচ্ছে ছোট। ছেলেটা এই রিসেন্ট হয়েছে, 6 মাস হলো। ওর হচ্ছে অন্নপ্রাশন, ওর অন্নপ্রাশন আমাদেরকে নিমন্ত্রণ করেছে, আমরা আজকে যাচ্ছি ওখানে, ঠিক আছে?
আমরা ওখানে যাব, তারপরে কি কি হয় তোমাদেরকে দেখাবো। আর বাচ্চাটা কত সুন্দর হয়েছে, একদম কিউট ছেলে হয়েছে, মানে মেয়ের কোলে ছেলে। মেয়ে প্রথমটা মেয়ে ছিল, মেয়ে হয়েছিল, মেয়েটা মনে হয় সম্ভবত 7-8 বছর বাদে আবার এই ছেলে নিল, ছেলে হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাবো ওখানে গিয়ে, ঠিক আছে? ওই জন্য তোমাদের দিদিভাইকে বললাম কখন বেরোবে, ও তো সব কিছুতেই লেট। তো দেখো আমরা কিন্তু অন্নপ্রাশন বাড়িতে চলে এসেছি অলরেডি। আর তোমাদের দিদিভাই ঠান্ডায় জড়ো হয়ে গেছে। আর এই মুহূর্তে স্টেজ ফেজ সব সাজানো হয়ে গেছে, কিন্তু বাজে এখন রাত্রির 12টা। 12টা বাজে,
12টা বাজেনি এখনো।
10:30 বাজে। তো সব কিছু রেডি হয়েছে, এখানে সবজি টবজি সব কাটা রেডি আছে, কালকে সকালবেলা হলেই শুরু হয়ে যাবে। আর এটা হয়েছে অন্নপ্রাশনের স্টেজ, ঠিক আছে? তো এইখানে স্টেজটা হয়েছে, আর আমরা চলে এসেছি অলরেডি। তো আজকে আর কিছু বলার নেই, বাজে এখন রাত্রি 10:30, প্রচণ্ড ঠান্ডা, বলার মতো না, এত ঠান্ডা। দেখো তোমাদের দিদিভাই টর্চ মারছে, দেখো, দেখেছো? এত ঠান্ডা মানে বলার মতো না, প্রচণ্ড ঠান্ডা। মানে আমাদের ওখানে যা না ঠান্ডা, ওখানে তো শহরাঞ্চল, আর এখানে তো গ্রাম, মানে বীভৎস ঠান্ডা, মানে কি বলবো তোমাকে। হাতে দেখো পকেটের মধ্যে, পকেট ছাড়া হাত রাখা মানে সম্ভবই না, ইম্পসিবল। তো যাই হোক, এদের এখানে সব কিছু রেডি হয়ে গেছে, প্যান্ডেল ফ্যান্ডেল সব কিছু রেডি। তো তোমাদের দিদি ভাই ওর বোনের ছেলের অন্নপ্রাশন, তো কালকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আজকে মোটামুটি স্টেজ ফেজ সব কিছু দেখিয়ে দিলাম, কীভাবে কি সাজানো হয়েছে না হয়েছে, বেলুন ফেলুন দিয়ে, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমরা এখানেই শেষ করতে বাধ্য হলাম। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা একটা লাইক করে দিও, তো আর কমেন্টে অবশ্যই বলো কেমন হয়েছে, ঠিক আছে? তো thank you for watching, bye bye.